হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আশা সিদ্দিকা রুমকি আছি হাতিম ডোরের পক্ষ থেকে। আজকে আমরা এসেছি বাংলাদেশের প্রাচীন জনপদ রংপুর শহরে। এই প্রাচীন জনপদ রংপুর শহর আধুনিকতার ছোঁয়ায় বাংলাদেশে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। সেই সাথে আধুনিক ডিজাইনের হাতিম ডোর রংপুরের মানুষের কাছে পৌঁছে দিচ্ছে মের্সাস রংপুর ডোর গ্যালারি। আজকে আমরা কথা বলবো মের্সাস রংপুর ডোর গ্যালারির কর্ণধার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সাহেবের সাথে।
পথ চলা ভালোই ছিল, প্রথম অবস্থায় ভালো ছিল। আমি অন্য অন্য ডোরের ব্যবসা করতাম, এখনও করি। এখন হাতিম গ্রুপে বেশি প্রাধান্য দিই এই কারণে হাতিম গ্রুপের পণ্যটা অনেক ভালো, মানসম্মত, কোয়ালিটি, কাস্টমারও ডিজাইনগুলো বিভিন্ন ধরনের ডিজাইন আছে, কাস্টমার পছন্দ করে, কাজেই আপনার হলো বিক্রি করে অনেক বেনিফিট করা যায়। হাতিম গ্রুপের দরজার ব্যবসা করে অল্প দিনে মাশাআল্লাহ অনেক ভালো সফলতা পাওয়া গেছে। দরজার সেলস, ডেলিভারি, কোয়ালিটি, বিভিন্ন ধরনের ডিজাইন, এ কারণে কাস্টমার অনেকগুলো ডিজাইন থাকলে কাস্টমার পছন্দ করে, দরজা বিক্রি করে সফলতা লাভ করা যায়। এটা হলো সরাসরি কাউন্টার সেলস তো আছেই, তাছাড়া আপনার হলো বিল্ডিং সেলস, রিটেলিং সেলস, বিভিন্ন ধরনের সেলস করে আজকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সেরা দ্বিতীয় ডিলার প্রমাণিত হয়েছে। হাতিম পরিবারের সাথে আমার পরিকল্পনা হলো আমি যাতে হাতিমের সাথে দীর্ঘ টাইম ব্যবসা করতে পারি, হাতিম কোম্পানিও যাতে আমার সাথে থাকে। আমি হাতিম কোম্পানির পণ্য বিক্রি করে অনেক লাভবান হচ্ছি, দিন দিন প্রসারিত হচ্ছে ব্যবসা। আমি যাতে আরও শোরুম বড় করতে পারি বা অন্যখানে আরও একটা শোরুম নেওয়ার চিন্তা ভাবনা চলছে হাতিম পরিবারের পণ্য বিক্রয়ের জন্য। কাজেই হাতিম পরিবারও যাতে আমার সাথে থাকে এই কামনাই করি।
ধন্যবাদ মোস্তাফিজুর রহমান সাহেব।